আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশের ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি আপডেট ভিডিও নিয়ে। আজ চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জামালপুর নামক একটি গ্রামে। এখানে একটি 10 ঘনমিটার সাইজ বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করা হচ্ছে। এই 10 ঘনমিটার প্ল্যান্ট থেকে চুলা জ্বলবে আমাদের সিঙ্গেল চালালে 10টা, ডাবল চালালে 5টা। গরু লাগবে আমাদের 10 থেকে 15টা গরুর গোবর এই প্ল্যান্টে দিতে হবে। এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের ইনলেট, এটার মাধ্যম দিয়ে গোবরগুলো মিশ্রণ করে দিতে হবে। এই যে মিক্সার ডিভাইস দেখতে পাচ্ছি, এদের পাশে যে আমাদের পাইপটা দেখতে পাচ্ছি ইনলেট পাইপ, এটার মাধ্যম দিয়ে গোবরগুলো যে আমাদের গ্যাস ডোমে এসে পৌঁছাবে। এটা আমাদের মেন গ্যাস ডোম। যে মাঝখানে যে পাইপটা দেখতে পাচ্ছি সেন্টার পাইপ, এটা দিয়ে গ্যাস বের হবে। এই গ্যাসগুলো আমরা 1200 ফুট দূরে নিতে পারবো। তো ওই পাশে দেখতে পাচ্ছি যে হাইড্রোলিক চেম্বার, যখন এখান থেকে গ্যাসের চাপ দেবে অটোমেটিক ওই পাশে মেন হল দিয়ে, মেন হলের মাধ্যম দিয়ে গোবরগুলো ওই ট্যাঙ্কিতে যেয়ে জমা হবে হাইড্রোলিক চেম্বারে। এই মেন হলের মাধ্যম দিয়ে গোবরগুলো এই হাইড্রোলিক চেম্বারে এসে জমা হবে, অটোমেটিক চলে আসবে। এখানে আসার পরে যে আউটলেটটা দেখতে পাচ্ছি, আউটলেট দিয়ে জৈব সার বের হয়ে এই সিলার পেটে এসে পৌঁছাবে। এই সিলার পেটে এসে পৌঁছানোর পর যে জৈব সারগুলো হবে এটা আমরা নিয়ে ব্যবহার করব। যাদের জমি আছে জমিতে দিলে আমাদের সার লাগবে না, আর তাদের পুকুর আছে পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিবেন, আর যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেল এখনও নতুন আছেন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে থাকি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।